প্রথম জন চলে এসো, ঘোড়াও কোনটা পেতে চাও তার আগে বলো।
শাড়ি চলে।
শাড়ি ঘোড়াও, দেখা যাক কোথায় গিয়ে থামে প্রথম জনের চরকি। তুমি এই অক্সিডাইজ গয়না পেয়েছো, পছন্দ মতন গয়না তুলে নাও, গিয়ে আবার লাইন দাঁড়াও, আর একটা সুযোগ পেতে পারো। পরের জন আসো, তুমি কোনটা পেতে চাও? শাড়ি, কাচের চুড়ি? কাচের চুড়ি। দেখা যাক কোনটা পাই, ঘুরিয়েছে, কোথায় গিয়ে থামে দেখা যাক। হাততালি দিতে থাকো। অক্সিডাইজ গয়না, তুমিও গয়না তুলে নাও, গয়না পছন্দ মতো। ওরে বাপরে, সাত নলি হার। পরের জন আসো, তুমি কোনটা পেতে চাও? কোনটা পেতে চাও বলো? এইটা চুড়ি পেতে চাই দুই মাইপো, দেখা যাক কি পাই, কোনটায় গিয়ে থামবে দেখা যাক। এ অক্সিডাইজ গয়না, সব বারবার অক্সিডাইজ গয়নাতেই পড়ছে। পরের জন আসো, পরের জন আসো, ঘোড়াও, দেখা যাক কোনটা পেতে চাও বলো।
শাড়ি।
শাড়ি, ঘোড়াও, দেখা যাক শাড়ি কে পাবে, দেখা যাক গাইস, দেখা যাক।
শাড়ি না বাড়ি না গাড়ি।
সনস পেরে, কাকির কপালে সনস পেরে। এই যে আগে সনস পেরে পাই কাকি, শুধু সনস পেরে গেল। পরের জন আসো, আমাদের রঞ্জন ভাই। এখানে তো সব মহিলাদের আইটেম, তুমি কোনটা নিবা বলো?
হ্যাঁ, আমি শাড়ি পেলে আমি বউকে দেবো।
তোমার বউ, বউ আছে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঘোরাও, দেখা যাক রঞ্জন ভাই বউকে দেবে শাড়ি। দেখা যাক রঞ্জন ভাই শাড়ি পাই কিনা, দেখা যাক। ঘুরিয়েছে, দেখা যাক। শাড়ি পেয়ে গেল রঞ্জন ভাই। ওখান থেকে আর একটা শাড়ি দাও, শাড়ি নিয়ে চলে যাও রঞ্জন। তুমি সুন্দর খেলেছে গাইজ, রঞ্জন শাড়ি পেয়ে গেল। পরের আবার একটা শাড়ি নিয়ে আসলাম আমরা, দেখা যাক। বন্ধুগণ শাড়ি আর একটা চলে এসেছে আমাদের। পরের জন আসো, আবার শুরু হচ্ছে প্রথম থেকে। কোনটা পেতে চাও বলো? শাড়ি পেতে চাও? ঘোরাও, দেখা যাক কোনটা পাই। ঘুরিয়েছে, দেখা যাক কোথায় গিয়ে থামে, দেখা যাক, দেখা যাক।
সুনো স্প্রে, সুনো স্প্রে।
আবার গয়না, গয়না, দুবার গয়না পেলো পর পর।
আবার গয়না।
হাততালি জোরসে। পরের জন আসো, তুমি কোনটা পেতে চাও বলো? শাড়ি, ঘোরাও, দেখা যাক শাড়ি পাবে কিনা গয়না পাবে, দেখা যাক। ঘুরিয়েছে, দেখা যাক। স্প্রে, সোনাই শাড়ি পেলো না, চুড়ি পেলো না, গয়না পেলো না, পেলো সোনো স্প্রে। পরের জন আসো, পরের জন কোনটা পেতে চাও বলো?
শাড়ি।
শাড়ি, ঘোরাও, শাড়ি পেতে চাই পরের জন, দেখা যাক কোনটা পাই। ঘুরিয়েছে, দেখা যাক শাড়ি পাই কিনা। গয়না, আবার গয়না। তুমিও কি আগের বার গয়না পেয়েছিলে? দুটো গয়না হয়ে গেল ওই দিদিটার। পরের জন আসো, কাকি আগের বার সোনো স্প্রে পেয়েছে।
আমি তো শাড়ি নেব, শাড়ি নেব।
ঘোরাও তোমাকে, দেখা যাক কোনটায় গিয়ে থামে কাকির এবার চরকি ঘুরিয়েছে, দেখা যাক। শাড়ি চেয়েছিল, চুড়ি, রেশমি চুড়ি পেয়ে গেল কাকি। ওখান থেকে তুলে নাও রেশমি চুড়ি, হাততালি। আবার রঞ্জন ভাই চলে এসেছে, আগের বার শাড়ি পেয়েছিলে, বউকে দেবে বলেছিলে, এবার কি পেতে চাও বলো?
হ্যাঁ হ্যাঁ, গয়না।
গয়না, ঘোরাও, দেখা যাক রঞ্জন ভাই শাড়ি গয়না সব বউকে দেবে, দেখা যাক কি পাবে।
হ্যাঁ,
ঘুরিয়েছে রঞ্জন ভাই, কোথায় গিয়ে থামে দেখা যাক, দেখা যাক।
শাড়ি।
চুড়িটা গিয়ে থেমেছে গাইস, রেশমি চুড়ি তুলে নাও ওখান থেকে চুড়ি। তুমি কাকে দেবে চুড়ি আর শাড়ি এবার বলো?
আমার বউকে।
বউকেই দেবে, এই শাড়িও দেবে বউকে, চুড়িও দেবে বউকে।
হ্যাঁ হ্যাঁ।